আসসালামু আলাইকুম। আজকের ক্লাসে আলোচনায় থাকছে অনার্স দ্বিতীয় বর্ষের chemistry department এর জন্য কিভাবে প্রস্তুতি গ্রহণ করবে, সেই সাথে আলোচনায় থাকবে শেষ মুহূর্তে এসে কোন বোর্ডগুলো তোমাকে অবশ্যই খুব গুরুত্ব সহকারে ভালোভাবে পড়তে হবে। খুবই গুরুত্বপূর্ণ একটা ক্লাস, সো অবশ্যই মনোযোগ ধরে রেখে ক্লাসের শেষ পর্যন্ত সাথে থাকো। তোমরা জানো আগামী 2 জানুয়ারি থেকে chemistry department এর পরীক্ষা শুরু হতে যাচ্ছে এবং প্রথম পরীক্ষাই হচ্ছে ইংলিশ কম্পালসারি। তো ইংলিশ কম্পালসারি সাবজেক্টে কিভাবে পাশ করা যায়, এবার কোন কোন টপিকগুলো খুবই খুবই গুরুত্বপূর্ণ, এছাড়াও ইংলিশ কম্পালসারি সাবজেক্টের প্রত্যেকটা টপিকের বিভিন্ন suggestion কিন্তু ইতিমধ্যে আমাদের ইউটিউব চ্যানেলে আপলোড করা হয়েছে। তো সেই ভিডিওগুলো যারা এখনো পর্যন্ত দেখোনি অবশ্যই আমাদের চ্যানেল পেজটি ভিজিট করে সেই ভিডিওগুলো তোমরা একটু দেখে নেবে। শিক্ষার্থী বন্ধুরা, chemistry department এর প্রত্যেকটা সাবজেক্টই আসলে খুবই গুরুত্বপূর্ণ। খুব ভালোভাবে না পড়লে আসলে chemistry department থেকে ভালো রেজাল্ট করা সম্ভব নয়। এখন যদি কোনো স্টুডেন্ট মনে করে পরীক্ষার 2 থেকে 3 দিন আগে আমি সারা বছর ধরে পড়ি নাই, 3 থেকে 2 দিন আগে জাস্ট পড়া স্টার্ট করে আমি এই সাবজেক্টগুলোতে ভালো রেজাল্ট করবো কিংবা সব সাবজেক্টে পাশ করবো, এটা আসলে আশা করাটা মানে মোটেও বুদ্ধিমানের কাজ নয়, ঠিক আছে? chemistry department এমন একটা ডিপার্টমেন্ট যেখানে বছরের শুরু থেকে নিয়মিতভাবে পড়াশোনা করা উচিত ভালো রেজাল্ট করার জন্য। আমি যদি তোমাদের দুইটা সাবজেক্টের কথা স্পেশালভাবে বলি যে এই দুইটা সাবজেক্টে ফেল হয় সবচেয়ে বেশি, ইংলিশ কম্পালসারির কথা আলাদা, ইংলিশ কম্পালসারি নিয়ে একটু আমরা পরে আলোচনা করছি। এদিকে ফিজিক্যাল chemistry 2 আর হচ্ছে chemistry of the representative elements, এই দুইটা সাবজেক্ট কিন্তু মানে chemistry department এ একটু বেশি হার্ড, মানে টপিকগুলো অনেক কঠিন, মনে থাকতে চায় না, বারবার একটু প্র্যাকটিস করার বিষয়। তো যাই হোক, আমরা সাবজেক্ট নিয়ে আলাদা আলাদা করে কোনো সাবজেক্ট থেকে কোনো সাবজেক্টে আমরা সহজ করে দেখবো না, কারণ chemistry department এর প্রত্যেকটা সাবজেক্টই খুব গুরুত্ব সহকারে স্টুডেন্টদের পড়া উচিত, ঠিক আছে? আমরা জাস্ট আলোচনা করব যে কোন বোর্ডগুলো শিক্ষার্থীদের খুব গুরুত্ব সহকারে পড়া উচিত এবং ইংলিশ কম্পালসারি নিয়ে তোমাদেরকে একটু বেশি ধারণা দেবো। তো কোন বোর্ডগুলো পড়া উচিত তার আগে আমরা ইংলিশ কম্পালসারি নিয়ে একটু কথা বলি। তোমরা জানো ইংলিশ কম্পালসারি সাবজেক্টটা কিন্তু অন্যান্য সাবজেক্ট থেকে সম্পূর্ণ আলাদা। যেহেতু তোমরা সায়েন্স ব্যাকগ্রাউন্ডের স্টুডেন্ট, আশা করি তোমাদের ইংলিশ কম্পালসারি নিয়ে সমস্যা হবে না। যদি ইংলিশ কম্পালসারি সাবজেক্টে কিন্তু সবচেয়ে বেশি স্টুডেন্ট ফেল করে, তোমরা কি এটা জানো? মানে সেকেন্ড ইয়ারে যদি 100 জন স্টুডেন্ট ফেল করে, তার মধ্যে দেখা যায় 80 জন স্টুডেন্ট এই ইংলিশ কম্পালসারি সাবজেক্টে ফেল করছে। তার মানে কি এই ইংলিশ কম্পালসারি সাবজেক্টে নিশ্চয়ই একটা ব্যাপার আছে। ব্যাপার কি? ভয়। এর বাইরে আর কোনো কথা নাই। ভয়ের কারণে স্টুডেন্টরা ফেল করে। হ্যাঁ, কারণ ইংলিশ কম্পালসারি একদম একটা ইজি সাবজেক্ট, একদম ইজি। এখানে গ্রামাটিক্যাল মানে দুইটা পার্টে ভাগ করে, এটা তো তোমরা জানো, একটা হচ্ছে রাইটেন আর একটা কি গ্রামার পার্ট, ঠিক আছে? এখন গ্রামার পার্টে যে টপিকগুলো থাকে এটা একদম 4-5 এর টপিক, যেমন tense, sentence correction, then right forms of verb, articles, preposition, punctuation mark. তোমরা বুঝতে পারছো, এইগুলোই কিন্তু কোশ্চেন। তাহলে এটা কিন্তু কঠিন না। আমরা কি করি, পড়তে চাই না, ভয় করি, আজকে পড়বো কালকে পড়বো, এইভাবে পরীক্ষা চলে আসে, that's why হয় না। আর রাইটিং পার্টের suggestion থেকে তো 100% কমন হয়। আমাদের চ্যানেলের যে ভিডিওগুলো দিচ্ছি, মাত্র প্যারাগ্রাফ দিচ্ছি তিনটা, কয়টা দিচ্ছি? তিনটা, একটা কমন হবে। তারপর এসে দিচ্ছি চারটা, চারটা পরে একটা কমন হবে। লেটার দিচ্ছি দুইটা, একটা কমন হবে। তাহলে এই কয়টা রাইট এন্ড পার্টে কি পড়া কি খুব বেশি কঠিন? না কঠিন না, স্টুডেন্টরা পড়েও বেশি, রাইট এন্ড পার্ট নিয়ে সমস্যা হয় না, কিন্তু ওদের সমস্যা হয় গ্রামার পার্ট নিয়ে, কারণ গ্রামার পার্ট তো ভাই suggestion থেকে কমন হয় না, এটা তো একটা শিখার বিষয়, বোঝার বিষয়। তো আমরা স্টুডেন্টরা শিখতে চাই না, suggestion পড়ে পার হতে চাই, ব্যতিক্রম পড়ে অন্যান্য সাবজেক্টের মতো, কিন্তু এটা তো হবে না ভাই এটাতে, হ্যাঁ, এই জন্য স্টুডেন্টরা ফেল করে। তো তোমরা chemistry department এর স্টুডেন্টরা একটু সতর্ক থাকবে, গ্রামার পার্টটা একটু ভালো করে পড়ে যাবে, ওগুলাই তো জানা জিনিসগুলা, জাস্ট তোমাকে একটু রিভাইজ করতে হবে, তাহলে আশা করি প্রবলেম হওয়ার কথা নয়। এখন আসি যে কোন কোন তুমি বোর্ড পড়বা। দেখো এটা নিয়ে কিন্তু আগেও একটা আমরা ভিডিওতে কথা বলেছি, তোমরা বিজোড় সালের শিক্ষার্থী, বিজোড় সালের বোর্ডগুলো বেশি করে পড়বা, ঠিক আছে? তোমরা 23 সালের পরীক্ষাতে না, তাহলে বিজোড় সাল কি কি আছে? 15, 17, 19, তারপরে কি 21, এই কয়টা বোর্ড খুব ভালো করে পড়বা, 21টাকে একটু মাত্রাতিরিক্ত গুরুত্ব দিবা, ঠিক আছে? তো আমরা যদি রিসেন্ট একটা পরীক্ষার কথা ধরি, ফার্স্ট ইয়ারের পরীক্ষাটা যেটা হয়েছে, ঠিক আছে, মানে লাস্ট কয়েকটা পরীক্ষা আমরা দেখেছি জোড় বেজোড় টানা, মানে সরকার পরিবর্তনের পরেই তো এই পরীক্ষাটা হলো না, জোড় বিজোড় এই দুইটা মিলে কিন্তু প্রশ্ন হয়েছে, জোড় বেজোড় মিলায় প্রশ্ন হয়েছে। তাহলে এখন জোড় বেজোড় মিলায় যদি হয় তাহলে দুইটাতে সমান গুরুত্ব দিতে হবে, 14 থেকে একদম ডিরেক্টলি 21 পর্যন্ত পড়তে হবে। এখন 14 থেকে 21 কোনো স্টুডেন্ট যদি এতগুলো বোর্ড পড়তে চায়, তার পক্ষে এই শেষ সময় কোনোভাবে সম্ভব নয়, মানে রিভাইজ করার একটা বিষয় আছে, তাই না? আগে থেকে পড়া থাকলে সেটা হিসাব মানে আলাদা কথা। এখন এই জন্য তুমি জোর বেজোড় যদি মিলায় পড়তে চাও, তোমাকে এখন বাছাই করতে হবে প্রশ্ন, যে কোনগুলা তুমি পড়বা না, জোরের মধ্যে কোনগুলা গুরুত্বপূর্ণ, বিজোড়ের মধ্যে কোনগুলা গুরুত্বপূর্ণ, এটা তোমাকে ডিসিশন মানে বের করতে হবে অ্যানালাইসিস করে। তো তুমি যদি এটা না পারো তাহলে তুমি কোনো কলেজের টিচারের suggestion খোঁজো, যারা 15 থেকে 20টা কিংবা সর্বোচ্চ 25টা করে প্রশ্ন দিয়ে থাকে। এরকম প্রশ্ন পড়া কিন্তু আসলে কঠিন হওয়ার কথা নয়। তো সেক্ষেত্রে অনেকেই suggestion দেয়, সেগুলো তোমরা সংগ্রহ করতে পারো, বাট আমি রিকমেন্ড করবো আমাদের যে suggestion টা আছে সেটা, কারণ আমাদের suggestion টা একেবারে গোছানো এবং আমরা কোথাও একটা বাড়তি প্রশ্ন দিইনি, জোর বেজোর মিলে একদম যে প্রশ্নগুলো তোমাদের জন্য সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ সেগুলো দিয়েছি। দেখো chemistry department এর প্রত্যেকটা সাবজেক্টের suggestion কিন্তু আমাদের রেডি আছে, আমরা একটা সাবজেক্টের suggestion তোমাদেরকে দেখাই, ভৌত রসায়নটাই আমরা একটু দেখাই। ওকে, তো দেখো একেবারে কিন্তু অধ্যায় ভিত্তিক, আমাদের suggestion গুলো অধ্যায় ভিত্তিক এবং বিভাগ ভিত্তিক, এবং কোন প্রশ্ন কত সালে এসেছিল সেটা উল্লেখ করে দেওয়া আছে। সো একটা স্টুডেন্ট যদি মনোযোগ সহকারে পড়াশোনা করে সে নিজেও বুঝতে পারবে যে প্রশ্নটা কেন এবার আসার গুরুত্ব এতটুকু, মানে অন্ধের মতো পড়তে হবে না। দেখো suggestion জাস্ট এটা একটা suggestion না, এটা কিন্তু তোমার একটা ফিউচার। ফিউচার কেন? তুমি একটা suggestion মানে ফলো করে গেলা, খুব গুরুত্ব সহকারে দিনরাত সমান করে পড়ে গেলা, তারপর দেখা গেল পরীক্ষায় গিয়ে আর কমন হলো না, তাহলে ব্যাপারটা কেমন হলো? এটা হলো বলো, তোমার লাইফটা তো নষ্ট হলো। এই যেমন এই যে 2 নম্বর প্রশ্নটা দেখো, ভ্যান্ডার ওয়ালস সমীকরণের আলোকে দেখাও যে এই সমীকরণটা দেখাইতে বলছে। এই প্রশ্নটা কিন্তু এবার আসবেই, একদম তোমরা মোটামুটি নিশ্চিত থাকতে পারো।
তো এইভাবে আমরা প্রত্যেকটা সাবজেক্টের একেবারে যে প্রশ্নগুলো গুরুত্বপূর্ণ সেগুলো আমরা আমাদের সাজেশনে দিয়েছি, যাতে লাস্ট মোমেন্টে তুমি একবারে গোছায় একটা আর শুধু গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো পড়ে যেতে পারো। আর বাকি যে অনেকেই বলছে না যে বোর্ড প্রশ্ন থেকে কমন হবে না, দেন হচ্ছে নতুন প্রশ্নের প্যাটার্ন হবে, ভাই প্রশ্ন কি আকাশ থেকে করবে? তাদেরকে প্রশ্ন করো তো একটু, প্রশ্ন কি আকাশ থেকে হবে নাকি বইয়ের ভিতর থেকে হবে? তো বইয়ের ভিতর থেকে যদি হয় তাহলে বিগত সাল থেকে প্রশ্ন হবেই। এটা কেমন করে আমি শেয়ার করে বলতে পারছি? বলতে পারছি এই কারণে যে এই সিলেবাসটা সর্বশেষ প্রণয়ন করা হয়েছে, মানে কার্যকর হয়েছে 2013-14 সেশন থেকে। এতদিন এই সিলেবাসে পরীক্ষা হচ্ছে, যত গুরুত্বপূর্ণ টপিক থেকে সব টপিক থেকে প্রশ্ন হয়েছে, তো সেগুলোর মধ্যে থেকে প্রশ্ন হবে। হয়তো হুবহু কমন হবে না, কি বললাম, হয়তো বোর্ড প্রশ্ন থেকে মানে আমার নাম কি আছে, আমার নাম কি, এইটা না দিয়ে হয়তো ধরতে পারলে মানে যে একটু ঘুরাই দিবে যে তোমার নাম কি, এরকম মানে ঘুরে ফিরে প্রশ্নটা আসতে পারে, বাট সেম টপিক থেকে প্রশ্ন হবে, এটা তোমরা নিশ্চিত থাকতে পারো। তবে এই জন্য অবশ্যই অন্ধের মতো জাস্ট মুখস্থ বিদ্যার প্রয়োগ না ঘটানোই ভালো, একটু বুঝে পড়ার চেষ্টা করো, তাহলে আশা করি chemistry department থেকেও খুব সহজে তুমি ভালো রেজাল্ট করতে পারবা। শিক্ষার্থী বন্ধুরা, আমরা নিয়মিতভাবে দ্বিতীয় বর্ষের বিভিন্ন ভিডিও আপলোড করে যাচ্ছি, সেগুলো পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সেই সাথে একটু কমেন্ট করে জানাও আসলে আমাদের ভিডিওগুলো তোমাদের উপকার আসছে কিনা। আর যাদের suggestion প্রয়োজন, স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, ভিডিও ডেসক্রিপশন বক্সে আমাদের সাথে যোগাযোগ করার বিস্তারিত দেওয়া আছে, সেখান থেকে আমাদের সাথে তোমরা যোগাযোগ করে নিতে পারো। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।